ঘুটঘুটে অন্ধকারযুক্ত কুয়াশা মাখা একটা শীতের রাত, যখন চারিদিকে কাকপক্ষীও ওঠেনি, আর ঠিক সেই সময় আমরা ঠিক করেছি বেরোবো puri র উদ্দেশ্যে, কারণ this is Christmas Eve. Happy Christmas, Merry Christmas to all my lovely viewers. Welcome you all to my channel ishasdiaries. Isha's Diaries একটা কুয়াশা মাখা ঘুটঘুটে অন্ধকারযুক্ত শীতের রাতে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। ওয়ার্ম welcome. দেখেছো কেমন কুয়াশাগুলো উড়ে উড়ে ঢুকে যাচ্ছে আমার মোবাইলের ভেতর দিয়ে। দেখো তোমরা অনুভব করতে পারছো, একটু হাতটা দাও, দেখো অনুভব করতে পারবে কেমন কুয়াশাগুলো মোবাইলের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছে। চলো একটু সকাল হলো, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তাতেও এত কুয়াশা, বাইরেটা দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন ঠিক দার্জিলিংয়ের ঘুম স্টেশনে চলে এসেছি। চারিদিকে কুয়াশাতে একদম ঘিরে রয়েছে, যেন কুয়াশাগুলো একদম আমাদের গায়ের মধ্যে দিয়ে টাচ করে করে উড়ে যাচ্ছে, যেন সেই মেঘ উড়ে এলে যেরকম লাগে ঠিক সেরকম ফিলিংস হচ্ছে। আর শীত, প্রচণ্ড হাড় কাঁপানো শীত, তার জন্য আমরা ফুল রেডি হয়ে নিয়েছি। ব্রাশ করা থেকে, গা চান করা থেকে, পুজো করা থেকে সমস্ত কিছু করে নিয়েছি। হ্যাঁ গাইস, ভোরবেলাতেই চান করে নিয়েছি, কারণ সারাদিনের একটা লং journey, চান করে ফ্রেশ হয়ে বেরোলে শরীর আর মন তরতাজা থাকবে এবং ওখানে গিয়ে পৌঁছাবো সেই রাত্রিবেলা, তখন তো আর চান করতে পারবো না। তাই চান টান করে একদম ফুল রেডি হয়ে নিয়েছি। নিয়ে এখন আমরা জাস্ট বেরোবো। বেরিয়ে আমরা এখন চলে এসেছি দুর্গাপুর স্টেশনে। আমরা journey টা করছি দুর্গাপুর থেকে এবং যাব bhubenaswar, এবং পরের দিন সকালবেলা bhubenaswar এর lingaraj দর্শন করে বেরোবো puri র উদ্দেশ্যে। আর দুর্গাপুর স্টেশনটাকে দার্জিলিংয়ের ঘুম স্টেশনের সাথে তুলনা করলে খুব একটা কম হবে না, সেম টু সেমই লাগছে। তো সকাল সকাল এখানে এসে এক কাপ করে চা খেলাম। ঘরে যদিও চা খেয়ে এসেছিলাম, তবুও এত ঠান্ডা লাগছিল।
কুয়াশা থাকলে মোটামুটি ঠান্ডা কম লাগে, বাট আমার সামহাও প্রচুর লাগছিল। আর মেয়েকেও ফুল একদম প্যাক করে নিয়েছি, সমস্ত রকম যত কিছু জড়ানো যায়। তারপরে না খুব ক্ষুধা লেগেছিল।
তো বাজে ওয়েদার, চারিদিকে কুয়াশাটা একদম উড়ে উড়ে একদম মানে গায়ে লাগছে আর কি, উড়ে যাচ্ছে। আর মেঘ যেমন ওড়ে ওরকম কুয়াশাটা আজকে উড়ছে, এত ঠান্ডা লাগছে। বল বাবু, এ বাবু ফ্যান্স this না, বাইরে যেখানে সেখানে। আমরা সকাল সকাল পেট পুজো শুরু করে দিয়েছি। স্টেশনেই গরম গরম কচুরি পেয়েছি, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে দেখ। গরম গরম কচুরি পেয়েছি, আগে এখানে পেট পুজো করে নিয়ে ট্রেনে উঠবো।
দুর্গাপুর স্টেশন থেকে আমরা কোলফিল্ড ট্রেন ধরে সোজা howrah র উদ্দেশ্যে রওনা দিলাম এবং কোলফিল্ডে প্রচুর ভিড় ছিল সেদিনকে। এই কুয়াশার মধ্যেও যে এত লোক বেরিয়েছে সেটাই অবিশ্বাস্য একটা ব্যাপার। যদিও এটা কিন্তু উইকেন্ড ছিল, মানে আমরা বেরিয়েছিলাম সানডেতে। অ্যান্ড then আমাদের সিট রিজার্ভ ছিল, সেখানে আমরা বসে পড়ি এবং তারপরে লং journey করে কলকাতা পৌঁছাই, মানে howrah পৌঁছাই। মোটামুটি 4 ঘন্টার মতো সময়, 3.5 ঘন্টা এরকম সময় লাগে ট্রেনে আমাদের দুর্গাপুর থেকে howrah যেতে। যেতে যেতে আমার মেয়ের খুব ক্ষুধা লাগে, তো ওখানেও চকো যে ফিল করা বিস্কুটগুলো ছিল ওগুলো আমি ট্রাভেলের সময় ক্যারি করি। আমি কিছু কিছু জিনিস ট্রাভেলের সময় ক্যারি করি, যেমন এই বিস্কুটগুলো, এগুলো এক একটা প্যাকেজিংয়ের মধ্যেই এক একটা থাকে, তার জন্য একটা করে খাও নিয়ে ফেলে দাও, খুব সুবিধা হয়। আর এমনি বড় বড় প্যাকেট করলে কি হয়, খুলে খাও নিয়ে আবার সেটা গাডার মুড়িয়ে রাখতে হয়, অসুবিধা হয়। তার জন্য আমি এগুলো অনেকগুলো, মানে একটা বড় বড় প্যাকেট ক্যারি করি। আর তার সাথে সেই ঝালমুড়ির ছোটো ছোটো প্যাকেটগুলো ক্যারি করি, ওগুলো আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, যাদের যেটা খাওয়ার চয়েস। তো আমাদের এগুলো খেতে ভালো লাগে, তার জন্য আমি এগুলো প্যাকেট ক্যারি করে আমার সুবিধা হয়। তো এগুলো খাওয়া হলো ট্রেনের মধ্যে। আমি ওই একটা বিস্কুট খেলাম, আর কিছু খাইনি। আর হাজব্যান্ড ঝালমুড়ি খেলো, বিস্কুট খেলো, আর মেয়ে বিস্কুট খেলো। অ্যান্ড then আমরা howrah পৌঁছে গেলাম। howrah তে আমাকে লাঞ্চটা সেরে নিতে হবে, অ্যান্ড then আমরা এখান থেকে আবার আমাদের কানেক্টিং ট্রেন রয়েছে জনশতাব্দী এক্সপ্রেস, অ্যান্ড সেটা করে আমরা bhubenaswar পৌঁছাবো। তো এখানে ও গেছে লঞ্চের মধ্যে টিকিট কাটতে, এক্সিকিউটিভ লঞ্চে আমরা বসবো, তার জন্য টিকিট কাটতে। ততক্ষণ আমরা এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করছিলাম। howrah স্টেশনটা সব সময় ভিড় থাকে, কোনো সময় দেখলাম না howrah স্টেশন ফাঁকা থাকে, সব সময় চলমান, সব সময় ভিড়। দেখো এক্সিকিউটিভ লঞ্চে ঢুকছি, এখানে বসে থাকতে খুব আরাম, খুব নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। বাইরে বেরিয়ে ট্রাভেল করতে গিয়ে যদি কমফোর্টেবলি তুমি ট্রাভেল করতে যাও, পয়সা একটু খরচা করতে হবে।
1 ঘন্টা বসতে এখানে চার্জ হচ্ছে 50 টাকা পার হেড। তো আমরা এখানে সিট কেটেছিলাম তিনটে, 50 টাকা করে। অ্যান্ড এখানকার যে বাথরুমটা, টয়লেটটা একদম নিট অ্যান্ড ক্লিন। 1 ঘন্টা আমাদের সময় ছিল, 1 ঘন্টা আমরা বসবো এখানে, দেন লাঞ্চ করতে যাবো। বলা বাহুল্য আমার বর ভীষণ কমফর্টেবলি আমাদের journey করায়। journey করার সময় এতটা কমফর্টেবল ফিল করায় যে কোনো রকম কার্পণ্য করে না, তার জন্য কোনো রকম journey টাতে যে কষ্ট জিনিসটা আমরা ফিলই করি না। তো এখানে 1 ঘন্টা বসে সুন্দর টিভি দেখতে দেখতে আরামে বসে খানিকটা নেট সার্ফ করতে করতে সময় কেটে গেল। বলা বাহুল্য এখানে ওয়াইফাইটাও কিন্তু তুমি ফ্রি পেয়ে যাবে। দেখো, ঘুরতে সবাই যেতে চায় এবং journey কম বেশি সবাই করে। কেউ একটু কম পয়সা খরচা করতে চায়, মানে সাশ্রয় করে ঘুরতে চায়, তাদেরকেও আমি সম্মান করছি। ওরকম করে আমি অনেক ঘুরেছি, ঘুরিনি তা নয়। আর কারো একটু বেশি করে খরচা করে কমফর্টেবলি ফিল করে ঘুরতে চায়। ব্যাপারটা এটাই যে আমি যদি একটু কমফোর্টেবল ফিল করে ঘুরি, তাতে করে আমার শরীরের কষ্টটা কম হবে এবং আমার হ্যাপাটা কম হবে এবং আমি journey টা বুঝতেই পারবো না। আর যদি একটু সাশ্রয় করে একটু কষ্ট করে ঘুরি, যেমন খাবার বেঁধে নিয়ে যাওয়া, যেগুলো আমরা করি, খাবার বেঁধে নিয়ে যাওয়া, স্টেশনের মধ্যেই কোনো চটাই পেতে বসা, তাতে করে করলে কি হয়, শরীরের কষ্টটা একটু বেশি হয়, হ্যাপাটা একটু বেশি হয়, journey টা ফিল বেশি হয় এবং শরীরটা ক্লান্ত হয়ে পড়ে। তো বাইরে বেরিয়ে টাকা দেখতে গেলে চলে না। যাই হোক, এরপরে আমরা লাঞ্চ করতে গেলে চলে গেলাম এবং আমরা অর্ডার করেছিলাম আমাদের সব থেকে ফেভারিট ডিশ, সেটা হচ্ছে বিরিয়ানি। মেয়ের আবদারে আমি বলেছিলাম চিকেন থালি খাই, মেয়ে বললো না বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি অর্ডার করেছিলাম। বিরিয়ানিটা আমরা প্রচুর প্রচুর খাই, তোমরা প্রায় আমার ব্লগে দেখো, প্রায় দিনই রাতে আমরা বিরিয়ানি খাচ্ছি। তো এটা ফুড কোর্টে আমরা অর্ডার করেছিলাম। ফুড কোর্টের খাবারের রেট সব থেকে বেশি। ফুড কোর্টে ভেজ থালিটা হচ্ছে 200 টাকা, আর চিকেন থালি হচ্ছে 250 টাকা, চিকেন বিরিয়ানি যেটা অর্ডার করেছি এটা হচ্ছে 220 টাকা না 30 টাকা, এরকম করে রেট, ঠিক আছে। আর এগ আর ফিশ আমি দেখিনি, বলতে পারছি না, কারণ খাবার কথা ছিল না তাই দেখিনি। যাই হোক, তো আমরা যেহেতু বিরিয়ানি অর্ডার করেছি, হাজব্যান্ড মশাইও বিরিয়ানি অর্ডার করে ফেলে এবং বিরিয়ানিতে বড় লেগ পিস দিয়েছিল, আলুটা খুব ভালো ছিল, ডিম ছিল, এক্সট্রা কারি দিয়েছিল, রায়তা দিয়েছিল, এক্সট্রা স্যালাড দিয়েছিল, খেতে ভীষণ টেস্টি ছিল। বলা বাহুল্য এতটা রাইস দিয়েছিল কোয়ান্টিটিতে। ফুড কোর্টের খাবারটা না খুব ফ্রেশ হয় আর একদম মানে তোমাকে লাইন দিয়ে খেতে হয়, প্রচুর ভিড় হয়।
ওই দেখো howrah ব্রিজ দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো howrah ব্রিজ দেখা যাচ্ছে। আমরা এখান থেকে খেয়ে বেরোলাম, এই যে এখান থেকে খেয়ে বেরোলাম, অপেক্ষা করে এবার ট্রেন ধরবো। আর ওইদিকে howrah ব্রিজ দেখা যাচ্ছে, ওই দেখো, এই যে এইটা howrah ব্রিজ।
যারা howrah য় থাকে তারা কম বেশি howrah ব্রিজ দেখতেই পারে, কিন্তু আমরা যেহেতু বহুকাল পর পর howrah ব্রিজ দেখি, তার জন্য howrah ব্রিজের এক ঝলক দেখলেই আমাদের মনটা কেমন উৎফুল্ল হয়ে ওঠে। I don't know কেন, বাট হয়।
ফুড কোর্টে যদি তোমরা খেতে যাও, বিরিয়ানি রাইসের কোয়ান্টিটিটা এতটাই বেশি যে আমি আমার মেয়ে খেয়েও খানিকটা ফেলে দিয়ে এসেছি, পুরোটা খেতে পারিনি। আমার হাজব্যান্ড তো খেতেই পারিনি, এত কোয়ান্টিটি দেয়। তবে তোমরা ফুড কোর্টে টাকা দিয়ে খেলেও কিন্তু পয়সা উসুল, কারণ খাবারটা খুব ফ্রেশ থাকে। দেন আমরা এখানটায় এলাম, এখানটায় এসে আমি জাস্ট অবাক, গাছগুলো দেখি কি সুন্দর লাগছে। howrah স্টেশনের এই থেকে জাস্ট বেরিয়েই এই জায়গাটা, যেখানে তুমি দীঘা puri এইসব জায়গায় যেতে গেলে ট্রেন ধরতে হয়, এই রাস্তাটা দিয়েই যেতে হয়। তো এই গাছগুলো এত সুন্দর ডেকোরেশন করেছিল এবং এই ধরনের মানে গাছের গুঁড়িটা আমি এর আগে কখনো দেখিনি, আমার দেখে ভীষণ ভাল লাগলো। যাই হোক, মাঝখানে তোমাদেরকে রিকোয়েস্ট করে দিই, যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে, কারুর না কারুর উপকারে লাগবে। কারণ টুয়ার্ডস puri অনেক লোকই journey করে, প্রায় 99% বাঙালি টুয়ার্ডস puri journey করে। তো কারুর না কারুর হেল্পে লাগবে, একটু শেয়ার করে দিও তোমার যে কোনো প্ল্যাটফর্মে, হোয়াটসঅ্যাপ হোক, যে কোনো গ্রুপে হোক, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, একটার পর একটা puri ব্লগ আসতে থাকছে। এবং আশা করছি তোমরা তোমাদের সময়ের এতটুকু অংশ যদি আমাকে দাও, তোমরা বিনোদনই বিনোদন পাবে। নেক্সট আমরা চলে এসেছি এখানে puri স্টেশনের পুরীর ট্রেন ধরবো বলে। এটা হচ্ছে জনশতাব্দী। এখানে বলে রাখি, জনশতাব্দী আর শতাব্দী দুটো আলাদা ট্রেন। জনশতাব্দী howrah থেকে যাচ্ছে তোমার একবারে bhubenaswar অবধি, এবং bhubenaswar রাত্রেবেলা 8:30 নাগাদ পৌঁছে দেওয়ার কথা, কিন্তু ট্রেনটা এখানে লেট ছিল 2 ঘন্টা মতো, যেহেতু সকালের দিকে দেখলে প্রচুর কুয়াশা ছিল সেই কারণে। আমি বারবার এই কথাটা বলে দিচ্ছি যে জনশতাব্দী আর শতাব্দী দুটো আলাদা ট্রেন, কারণ একটা কাপল না আমাদের ট্রেনে উঠে পড়েছিল, বলছে এটা একই ট্রেন, কিন্তু আমরা তারপরে তাকে বললাম, মানে আমার হাজব্যান্ড বললো যে জনশতাব্দী আর শতাব্দী আলাদা ট্রেন, শতাব্দী আগে ছাড়ে তারপরে জনশতাব্দী যায় ছাড়ে, আপনারা তাড়াতাড়ি ছুটে যান। নিয়ে তারা আবার চেঞ্জ করলো। আর এটা পুরো চেয়ার কার, এটা এসি চেয়ার কারে আমরা টিকিট কেটেছিলাম। এটা এসি চেয়ার কার ছাড়াও নর্মালি তোমরাও সিটের টিকিট কাটতে পারো, সেটাতে রেঞ্জ অনেক কম, কিন্তু অতটা কমফোর্টেবল ফিল হয় না, তার জন্য আমরা এসি চেয়ার কারেই টিকিট কাটি। আর আমার মেয়ের জন্যও টিকিট কেটেছিলাম। দেন রাস্তায় কি পেয়ে গেছি দেখো গাইজ, এটা আমার সব থেকে ফেভারিট, এটা হচ্ছে কাঁচা আমলকির চাট। এটা আমাদের এখানে না পাওয়া যায় না। যখনই এই লাইনে ট্রাভেল করি, মানে ট্রেনে ট্রাভেল করি, সে লোকাল ট্রেন হোক যে কোনো ট্রেনে ট্রাভেল করি, তখনই পাই। এমনি দোকানে দেখে কোনোদিন পাইনি কো। আর এটা খুব ভালো লাগে খেতে, বিট নুন দিয়ে বেশ চাট বানিয়ে দেয়। আমার ঠাকুমা আগে কাঁচা আমলকি কিনে এরকম চাট বানিয়ে রোদে শুকিয়ে দিত, খুব ভালো লাগতো খেতে। আর এই দেখো একটা কত বড় ব্রিজ পেরোচ্ছি, এটা বোধহয় দামোদর নদী, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই ট্রেনের স্পেশাল হচ্ছে মানে ভিস্তাডোম কোচের মতো বড় বড় জানলা, যেন মনে হয় যেন আমি পুরো সামনাসামনি একদম দেখছি, এরকম ফিল হয়, বেশ সুন্দর লাগে।
এরপরে আমরা খানিক ঘুমিয়ে নিয়েছিলাম, কখন যে চোখ লেগে গেছিলো বুঝতে পারিনি, সারাদিনের ট্রাভেল তো। তারপরে হঠাৎ করে দেখলাম কফি এসছে, কফি নিলাম গরম গরম। যদিও এই IRCTC-র তুমি চা বলো কফি বলো কোনোটাই ভালো হয় না খেতে, কোনোটাই টেস্টি হয় না, একদম বেফালতু হয়, কিন্তু তবুও না খেলেও উপায় নেই। আর এসি চলছিল, বেশ ঠান্ডা লাগছিল, তার জন্য দেখতেই পাচ্ছ আমি মাথা টাথা সব বেঁধে নিয়েছি, ঠান্ডার মধ্যেও ঠান্ডা। আর কফিটা শোষো, মানে খুব ভালো না, আর খারাপের দিকেই বলতে পারো। দেন আস্তে আস্তে সন্ধে ঘনিয়ে আসে, আর রাতের দিকে জানলার বাইরে লাইট জ্বলে থাকা সমস্ত সিনারি দেখতে ভীষণ সুন্দর লাগে। দূরে দূরে বড় প্রচুর ইটভাটা ছিল, অনেক কলকারখানা ছিল। অ্যান্ড এখানেও ট্রেনে যেতে যেতে হাজব্যান্ড মশাই কাজে ব্যস্ত, কাজ করছে। আমি আর আমার মেয়ে কোনো রকমের মজা খেলা এই সমস্ত করে সময় কাটাচ্ছি। অ্যান্ড ট্রেনটা প্রচুর লেট ছিল, লাস্টের দিকে আর ভালো লাগছিল না, মেয়েটাও বেশ অস্থির অস্থির হয়ে যাচ্ছিল, কারণ 2 ঘন্টা মতো লেট করেছিল। অ্যাট লাস্ট আমরা bhubenaswar এসে পৌঁছাই। অ্যান্ড এসকেলেটারে করে নিচে নামছি, এদিক দিয়ে একদম স্টেশনের বাইরে যাব অ্যান্ড ওখানে কোনো একটা হোটেল করে নেবো। স্টেশন থেকে বাইরে প্রচুর হোটেল পাওয়া যায়। জাস্ট আমার পিছনে দেখো, এটা হচ্ছে স্টেশনটার বাইরেটা এক্সিট করছি, আর এখান থেকে বাইরে বেরিয়েই প্রচুর বড় বড় হোটেল আছে, আর বড় ছোট যেরকম নেবে নর্মাল প্রচুর হোটেল আছে। সামনাসামনিই তো প্রায় 3-4টে হোটেল দেখলাম। আর যদি একটু ভালোর মধ্যে হোটেল নিতে চাও 2100 টাকা পার নাইট এরকম চার্জ নিচ্ছে। আর যদি একটু কমের মধ্যে যাও 1000 টাকা পার নাইট চার্জ নেবে। কিন্তু এই সিজনে হোটেল প্রায় পাওয়াই যাচ্ছিল না, কোনো রকমে একটা রুম আমরা পেলাম একটা হোটেলে, কারণ কোনো রুমই অ্যাভেলেবেল ছিল না, যেহেতু 25 ডিসেম্বর একদম ক্রিসমাসের ইভ, সবাই ছুটিতে বেরিয়ে গেছে। আর রাতে ডিনার কিনে নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই একটা রেস্টুরেন্ট থেকে, খুব সুন্দর ছিল ডিনারটা, দারুণ টেস্টি ছিল। রুটি কিনে নিয়ে এসেছিলো, রুটিগুলো বেশ বড় বড় ছিল।
আর ডিম ভাজা ছিল, আর তার সাথে পনির ছিল, কারণ আমাদের আর ক্ষমতায় কুলায়নি যে বাইরে গিয়ে আবার খেতে যাব। আর পনিরটাও ভীষণ টেস্টি ছিল, মানে দারুণ, এখনও পর্যন্ত মুখে লেগে আছে, এত টেস্টি। আর এটা দিয়ে খেয়ে কোনো রকমে আমরা রাতটুকু কাটাই। আর দিন সকালবেলা আমাদের আবার journey শুরু হবে lingaraj দর্শন করে puri র উদ্দেশ্যে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।